আমাদের দীর্ঘদিনের পার্টনার বিএনপি, জামাতের আমিরকে অ্যারেস্ট করা হলো, একটি বিবৃতিও দেয় নাই। আমি কিন্তু এই কথাগুলো আজকে বলতে চাই নাই। আমার হাবিব ভাই জামাতের বিরুদ্ধে বিষোদগার করেছেন, উনি বলেছেন ছাত্র শিবিরের কোনো অবদানই ছিল না। আমি হাবিব ভাইকে বলবো, আন্দোলন শুরুর প্রথম দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্র শিবিরের সেক্রেটারিকে নাহিদ পরিচয় করে দিয়েছেন। অর্থাৎ ছাত্র আন্দোলনের পূর্বেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সেক্রেটারি কে পরিচয় করে দিয়েছে বাকের। অর্থাৎ নাহিদদের সাথে শিবিরের সম্পর্ক ছিল, শিবিরের পরিচয়।
যারা পরিচয় গোপন করে, সরকারের আওয়ামী লীগের শাসনে দুঃশাসনে অধিষ্ঠিত হয়ে ভয়ে পরিচয় গোপন করে তারা রাজনীতি করে পরে প্রকাশ করতেছে তারা শিবিরের প্রেসিডেন্ট, পরে প্রকাশ করতেছে তারা শিবিরের সেক্রেটারি। এটা কোনো রাজনীতি হলো?
না, এটি আগে প্রকাশ করেছে, এটি আগে প্রকাশ করেছে।
আমি আমার দল পরিবর্তন, আমার নাম, আমার দল আমি না করে আমি
আপনি আপনি বাকেরকে জিজ্ঞাসা করেন। দেখুন, আমার শ্রদ্ধেয় হাবিব ভাই একতরফা বিষোদগার করেছে জামাতের বিরুদ্ধে। আমি দুই আলোচকের যেহেতু জব দেওয়ার সুযোগ হবে না, আমি তখন জব দিয়েছি যেটা আমার সাথে রেলিভেন্ট ছিল। হাবিব ভাই কিন্তু একটা ভুল একটা পারসেপশন আছে, জামাত আন্দোলন করে নাই, two thousand eighteen to two thousand twenty four পর্যন্ত আন্দোলন করে নাই। এই সিনহা ভাইকে সাথে নিয়ে আপনার প্রোগ্রামে যখন দশই ডিসেম্বরের পূর্বে সারা দেশে জামাত শিবিরের নেতাদেরকে অ্যারেস্ট করা হলো, জামাতের আমিরকে পর্যন্ত অ্যারেস্ট করা হলো, ঢাকা শহরে জামাতের মানে মিছিলের পারমিশন নাই, আমরা জোর করে মিছিল করেছি, সিনহা ভাই বিরোধিতা করেছিল, আপনারা জোর করে মিছিল করেছেন। তখন আমি সিনহা ভাইকে বলেছিলাম, সিনহা ভাই আমাদেরকে তো পারমিশন দেন, আমাদেরকে রাজনীতি অধিকার করতে হবে। সেই প্রোগ্রামের কারণে জামাতের আমিরকে অ্যারেস্ট করা হলো। আমাদের দীর্ঘদিনের পার্টনার বিএনপি, জামাতের আমিরকে অ্যারেস্ট করা হলো, একটি বিবৃতিও দেয় নাই। যারা, যাদের কারণে, যাদের সাথে মিলে আমরা দীর্ঘদিন পতিত স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি। আমি কিন্তু এই কথাগুলো আজকে বলতে চাই নাই। আমার হাবিব ভাই জামাতের বিরুদ্ধে বিষোদগার করেছেন, জামাতের বিরুদ্ধে কথা বলেছেন। আমি ওনাকে বলছি, উনি যেহেতু প্রতিবাদ করেছেন, আমিও প্রতিবাদ করেছি। প্রেস ক্লাবে সাংবাদিকদেরকে নিয়ে জামাত আমি মিটিং করিনি। এরপরে উনি, আমি ছাত্র ছাত্র এই ছাত্র নেতাদেরকে এবং আসিফ মানে কি যে মাহফুজ আব্দুল্লাহকে মাস্টারমাইন্ড বলিনি, উনি মনে হয় আমাকে ভুল বলেছেন, ভুল বুঝেছেন। আমি তাদেরকে মাস্টারমাইন্ড বলেছি বলিনি, আমি বলেছি it was a combined effort, সকলে মিলে একসাথে আন্দোলন। উনি বলেছেন ছাত্র শিবিরের কোনো অবদানই ছিল না। দেখুন, আমি হাবিব ভাইকে বলবো, এখন যিনি মানে এই আন্দোলনের সমন্বয়ক, যার প্রেস রিলিজটির কারণে নয় দফা আন্দোলন এক দফা আন্দোলনে রূপান্তরিত হয়েছে, আট দফা থেকে সরকার পতন আন্দোলন, বাকেরের প্রেস মানে ফেসবুকে পোস্টে এখনই আছে, আপনার সাথে যারা আছে তাদেরকে আপনাকে দেখাতে বলেন। সে স্পষ্ট বলেছে, আন্দোলন শুরুর প্রথম দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্র শিবিরের সেক্রেটারিকে নাহিদ পরিচয় করে দিয়েছেন সরকারের উপদেষ্টা, অর্থাৎ যিনি অন্যতম প্রধান সমন্বয়ক। অর্থাৎ ছাত্র আন্দোলনের পূর্বেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সেক্রেটারি কে পরিচয় করে দিয়েছে বাকের, অর্থাৎ নাহিদদের সাথে শিবিরের সম্পর্ক ছিল শিবিরের পরিচয়, সাধারণ পরিচয়ের সম্পর্ক ছিল না। আমি স্পষ্ট করে বলছি, নাহিদরা শিবিরকে চিনতেন এবং শিবিরকে চিনেই শিবিরের সেক্রেটারির সাথে বাকেরের পরিচয় করে দিয়েছেন। আমি এই কথাটি যদি বানিয়ে থাকি, আপনি একটু ফেসবুক দেখে আমাকে প্রতিবাদ করেন, আপনি যেহেতু আমার অনেক কথার প্রতিবাদ করেছেন। তো আমি যে কথাটি বলছি, জামাতের অবদানটিকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই, ছাত্র শিবিরের অবদানটিকে খাটো করে করার কোনো সুযোগ নেই। আওয়ামী লীগ বিএনপিকে রাজনৈতিক অধিকার আওয়ামী লীগ রাজপথে দিয়েছে, তারা রাজপথে মিছিল মিটিং করেছে। জামাত শিবিরকে রাজপথে মিছিল মিটিং করতে দেয়নি। জামাত শিবির জোরপূর্বক ভাবে রাজপথে থেকেছে, আন্দোলন করেছে। এই কারণে জামাত শিবিরের উপর নির্যাতন বেশি হয়েছে। আমি খুশি হতাম যদি আমাদের হাবিব ভাই জামাত শিবিরের বিরুদ্ধে আজকে এই অভিযোগগুলো, বিষোদগারগুলো না করতেন। ওনারা যদি জামাত আমির যখন অ্যারেস্ট হলেন, সিনহা ভাই প্রতিবাদ করেছেন টকশোতে, কিন্তু বিএনপির নেতৃবৃন্দ কেউ একটা স্টেটমেন্ট দেন নাই। যখন দশই ডিসেম্বরের পূর্বে জামাত আমিরকে অ্যারেস্ট করা হলো, কবে? টু থাউজেন্ড টোয়েন্টি টুতে, এটা কিন্তু টু থাউজেন্ড এইটিনে না। অর্থাৎ আমরা আন্দোলন করেছি বলেই এই সরকারের বিরুদ্ধে গত ডিসেম্বরে যখন বিএনপি আন্দোলন করলো রাজপথে, আমরা আন্দোলন করলে জামাতের আমির অ্যারেস্ট হলো, জামাত আমিরের ছেলে অ্যারেস্ট হলো, হাজার হাজার নেতাকর্মী অ্যারেস্ট হলো। সুতরাং জামাতের আন্দোলনের ফসল, বিএনপির আন্দোলনের ফসল, সকলের সম্মিলিত আন্দোলনের ফসল হচ্ছে আজকের এই সরকারের পতন। আমরা দ্বিধা বিভক্ত করতে চাই না, বিএনপি আমাদের বন্ধু ভাই, আমরা কেউ কারোর বিরুদ্ধে বিষোদগার না করি, সকলে মিলে আসুন একটি সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ডক্টর সিনামে সাইদ।
সাইদ ভাই, ইয়ে, এই ইয়ে, সাগর, আমি বলি নাই ছাত্র শিবিরের অবদান ছোট করি নাই, জামাতের অবদানও সরি, আমি তো সবার, আমি বলি যে ছাত্র শিবির নামে তখন রাজনীতি করার সুযোগ ছিল না আওয়ামী লীগের আমলে,
জি।
আমি বলেছি, আমি আপনাকে প্রমাণ দিয়েছি, আমি প্রমাণ দিয়েছি নাহিদ
অপপ্রচার ছিল, সেটা আমি বলেছি। আর আর আমি আমি
না
নাহিদ বাকেরের সাথে পরিচয় করে দিয়েছে
ওইটা বলছি যে এইটা
না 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 না
এই আন্দোলনের
এটা কোনো সবার, আমার কথাটা ভুল ভুল বোঝার কিছু নেই।
না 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 বুঝেন না, না বুঝেন না, যারা যারা আবু বকর মোল্লা বলেছে যে আওয়ামী লীগের আমলে আন্দোলনের সময় বলে আওয়ামী লীগের আমলে শিবির তো তাদের নিজেদের পরিচয়ে রাজনীতি করার সুযোগ কম ছিল, সেটাই বলছে, বোঝাতে চেয়েছে।
হ্যাঁ, আমি এটা বলছি,
এবং আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিবিরের সভাপতি, সেক্রেটারি এবং সভাপতি
সেইটা বলছি আমি।
সেক্রেটারি সেক্রেটারি
যে নতুন করে তাদের আত্মপ্রকাশ করেছে, তারাও কিন্তু ছাত্রলীগের কমিটিতে পরিচিত ছিল।
তাহলে
তো সুতরাং সে নিয়ে বিতর্কটা আছে,
না সাগর ভাই, আমাকে এই ব্যাপারে একটু কথা বলতে হয়, আমাকে একটু করে যদি দিতেন থার্টি সেকেন্ড। ছাত্র শিবিরের সেক্রেটারি কখনো ছাত্রলীগের কোনো পদে ছিল না, সে প্রেস কনফারেন্সে এই জিনিসটি পরিষ্কার করেছে। ছাত্র শিবিরের সেক্রেটারি,
কিন্তু ছাত্রলীগের প্যাডে তো দেখেছি তার নাম ছিল।
না না না, এই এই কথাটি ভুল, এটি একটি ভুল প্রচারণা।
ছাত্রলীগের সাথে ছিল।
সে কিন্তু সাংবাদিক সম্মেলনে প্রতিবাদ করেছে যে আমি ছাত্রলীগের কোনো কমিটিতে ছিলাম না, যিনি সেক্রেটারি ছিলেন তার ব্যাপারে কিন্তু আমি বলেছি আন্দোলনের প্রথম দিকে শিবিরের সেক্রেটারি হিসাবে নাহিদ, বর্তমান যিনি উপদেষ্টা, সে সমন্বয়কদের সমন্বয়ক বাকরের সাথে পরিচয় করিয়ে দিয়েছে যেন ছাত্র শিবিরের সেক্রেটারির সহযোগিতা নেওয়া হয়।
মানে আপনি বলতে চাচ্ছেন যে স্বাভাবিক এই আন্দোলনের সময় এবং আপনি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ সরকারের সময়, আওয়ামী লীগ সরকারের সময়
অর্থাৎ শিবির, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির শিবির হিসাবে আন্দোলনে ভূমিকা পালন করেছে, শিবির হিসাবে
আপনি বলতে চাচ্ছেন আওয়ামী লীগ সরকারের, আপনি বলতে চাচ্ছেন আওয়ামী লীগ সরকারের সময় এবং আন্দোলনের সময় শিবির নিজেদের পরিচয়ে প্রকাশ্যে আন্দোলন করেছে এবং রাজনীতি করেছে, এটাই বলতে
অবশ্যই অবশ্যই। নাহিদ, আচ্ছা আমি আরেকটু, আমাকে যদি টোয়েন্টি সেকেন্ড টাইম দেন, টোয়েন্টি সেকেন্ড, আমি টোয়েন্টি সেকেন্ড একটু টাইম দেই না, আমার আরেকটা প্রশ্ন বাকি, জবাব বাকি আছে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এটা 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 ঠিক আছে, বিতর্ক ঠিক আছে, আপনারটাও ঠিক আছে।
সেটা হচ্ছে যে এই ছাত্ররা যে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করতেন, উনি আমার কাছে প্রমাণ চেয়েছেন, জনাব হাবিবুর রহমান হাবিব সাহেব প্রমাণ চেয়েছেন। আমি হাবিব ভাইকে বলবো আপনি একটু ফার্দার চেক করবেন, বর্তমান যে যে দুজন উপদেষ্টা তারা কোনো ছাত্র রাজনীতি করতেন কিনা। তারা অবশ্যই ছাত্র রাজনীতি করতেন। তাদের ছাত্র সংগঠনের নাম ছিল ছাত্র শক্তি। ছাত্র শক্তির প্রেসিডেন্ট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি হচ্ছে এই এই বর্তমান দুই উপদেষ্টা। অর্থাৎ সরকারের বিরুদ্ধে আন্দোলন তারা আগেই করতেন, দুটি মানে ছাত্র সংগঠনের নেতা ছিলেন তারা।
দেখুন না, যারা আবু বকর মোল্লা তারা ছাত্র শক্তি করতেন এই পরিচয়ে নেতৃত্ব দিলে দিতে আসেনি এবং পুরো আন্দোলন জুড়ে তারা তাদের যে ছাত্র সংগঠন, তাদের যে রাজনৈতিক পরিচয় ছিল এটাও জানতাম না।
এখন আমি তো বলেছি এটা একটা কম্বাইন্ড এফোর্ট, আমি তো বলেছি এটা একটা কম্বাইন্ড এফোর্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদেরকে ছাত্র শক্তির নেতা হিসেবে চিনতেন,
ঠিক আছে আবু বকর মোল্লা, না না আপনি যেটা বলতে চাচ্ছেন কিন্তু একটা একটা জাস্টিফিকেশন চলে আসে, তার মানে হলো তাদের রাজনৈতিক ইয়ে ছিল, অবস্থান ছিল, পরিচয় ছিল এবং তার রাজনৈতিক নেতৃত্ব ওই জায়গা থেকে তার নেতৃত্ব দিয়েছে, এটাই মানে বোঝায়।
অবশ্যই পরিচয় ছিল, অবশ্যই।
আমি এখানে একটু কনফিউজ করে ফেলছেন আপনি নিজেরটা নিজে।
না, আমি আমি কিন্তু বলছি না, আমি কিন্তু বলছি না শুধুমাত্র তারাই নেতৃত্ব দিয়েছে, তারা সরকার বিরোধী তাদের একটা অবস্থান ছিল।
কিন্তু আমরা যতটুকু জানি আন্দোলনের পর আন্দোলনের পর আন্দোলনের পর তাদের ওই ছাত্র শক্তির যখন পরিচয় সামনে এসেছে সবাই অবাকই হয়ে গেছে অনেকটা, যে আমরা তো জানতাম যে তারা ছাত্র কোনো ছাত্র রাজনীতি করে
হাবিব ভাই, আমি বলতে চাচ্ছি হাবিব ভাই জানেন না তাদের একটা সরকার বিরোধী রাজনৈতিক অ্যাক্টিভিজম ছিল।
না না, এই সাইফুল সাগর,
হাবিব ভাই হয়তো জানেন না, আমি সেটি বলছি।
না ছিল, এটা তো পরবর্তী আপনি কি জানতেন কিনা, আপনি কি আন্দোলনের সময় জানতেন কিনা তাদের এই?
আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম।
আচ্ছা, এটা আমি ব্যক্তিগতভাবে
সাইফুল সাগর,
I I knew.
জানতাম না, এটা আমার ব্যক্তিগত ধারণা।
Saiful সাগর, সাইফুল সাগর, আমি এক সেকেন্ড বলবো।
জি, ডক্টর সিনিয়া সাইদ কি জানতেন কিনা তারা রাজনীতি কোনো?
এক
জি
আমি এক সেকেন্ড বলবো,
জি, আপনার ক্যামেরাটা অন করুন।
আমি এক সেকেন্ড বলি। সাইফুল সাগর, কথা হলো যে যারা পরিচয় গোপন করে, সরকারের আওয়ামী লীগের শাসনে দুঃশাসনে অধিষ্ঠিত হয়ে ভয়ে পরিচয় গোপন করে তারা রাজনীতি করে পরে প্রকাশ করতেছে তারা শিবিরের প্রেসিডেন্ট, পরে প্রকাশ করতেছে তারা শিবিরের সেক্রেটারি।
জি,
এটা কোনো রাজনীতি হলো?
না, এটি আগে প্রকাশ করেছে, এটি আগে প্রকাশ করেছে।
আমি আমার দল পরিবর্তন, আমার নাম, আমার দল আমি না করে আমি আর এক দলের ভিতরে ঢুকে আমি রাজনীতি করে পরে পরিচয় দিচ্ছি, আমি এখানে এই কথাগুলো এখন আসবে কেন?
আপনি আপনি বাকেরকে জিজ্ঞাসা করেন, সমন্বয়ক বাকেরকে জিজ্ঞাসা করেন যে নাহিদ জুলাই মাসে, নাহিদ উপদেষ্টা নাহিদ জুলাই মাসে শিবির সেক্রেটারিকে
না না, নাই, আমি আপনি তো কথা আমি আমি বলি শোনেন, আরে
কিন্তু Nahid is Nahid is not all in all. জনাব আবু বকর মোল্লা, জনগণ জানে কিনা সেটা দিয়ে আসবেন। নাহিদ হয়তো জানতো তার
দেখেন,
না না, উনি যা
ব্যক্তিগত পরিচয় ছিল, এটা
এই
বলছেন,
সেটা ভিন্ন ব্যাপার।
কথাটি তো আমাদেরকে স্বীকার করতে হবে।
এই সাইফুল সাগর, উনি
না ঠিক আছে,
শিবির শিবির হিসাবে আন্দোলন
যা বল
ব্যারিস্টার আবু বকর
করেছে।
না না, আপনি এগুলো বলতে পারেন না।
মোল্লা আমাদের
কয়টা লোক মারা গেছে এই দীর্ঘ পনেরো বছরের আন্দোলনে? কয়জন শক্তি মারা গেছে, কয়জন মারা গেছে?
হ্যাঁ, আমাদের শত শত ছেলে মারা গিয়েছে, আমার
মারা গেলে তো
নাহিদ জানা
আপনাদের আপনাদেরও
ছাত্র দল, মারা
মাত্রই যে আন্দোলনে
মারা গিয়েছে, আমাদেরও
গেছে তো যুবদল।
কোটি মানুষ
মারা গিয়েছে।
আপনি এগুলো
যুক্ত ছিল তারা জানে, ব্যাপারটা তা
আমরা ক্রেডিট দিতে চাই
হঠাৎ করে নিয়ে
নয়।
না,
আসছেন
নাহিদের সাথে ব্যক্তিগত সম্পর্ক
আমাদের
তারা ছাত্রলীগের
কিন্তু আমি খুব অবাক হচ্ছি আবু
আমাদের একটা বিগ
ভিতর ঢুকে যায়, তারা
বকর মোল্লা, আপনি বলছেন যে
নাম্বার অফ পিপল মারা গিয়েছে,
ওখানে পরে পরিচয় দেয়। এটা হলো নাকি? আমি দল করবো
a big number of people মারা গিয়েছে।
জি
বিএনপি, আর আমি পরিচয় দেবো আমি আমি ছাত্রলীগ করি, পরে আমি
আচ্ছা, এখানে এখানে একটা
না,
বলবো যে আমি ছাত্রলীগ না,
জায়গাতে একটা
শিবিরের পরিচয় দেয় নাই,
আমি বিএনপি করতাম,
একটা
শিবিরের পরিচয় দেয় নাই।
হবে তাই?
জায়গাতে আপনারা বারবার ভুল করছেন, একটা জায়গাতে আপনারা বারবার ভুল করছেন।
ছাত্র ছাত্রলীগ নাম ধারণ করে থেকে আমি শেষ কথা বলি, আমার কথা হলো যে এসব বিতর্ক এখন বাদ দেন, বাদ দিয়ে ওই কবে থেকে মাস্টার মাইন্ড কবে থেকে করতে এসেছিল তাই যেতে হতো, আমরা রাস্তায় দেখতাম।
আপনারা একটু যারা হাবিবুর রহমান জি রাইট
আমরা পনেরো বছর দেখি নাই কাউকে, দেখি নাই কাউকে। জামাত আন্দোলন করেছে, জামাত অত্যাচারিত হয়েছে, আমি ওখানে আমি বলি নাই, ওই যে ওই ইয়ে মাসুদ সাহেব বলেছে, যে এক প্রশ্ন কথা সে বলেছিল যে জামাতকে পাঁচ বছর আমরা দেখি নাই, এই পাঁচ বছর বিএনপি ছিল। আমি বলি না যে জামাত ছিল না, ওর প্রশ্নের উত্তরে আমি ওই ভাই বলেছি জামাত ছিল, বিএনপি ছিল, বিএনপি সবচেয়ে নির্যাতিত হয়েছে।
জি
আজকে বিএনপি কে মেলামেন করার জন্য একেবারে মানে ইরেজ করে দিতে যাচ্ছে যে বিএনপি নামক কোন দল ছিল না, ছাত্র দল কোন দল ছিল না।
জি
এবং ফেসবুকে এমন এমন বাচ্চারা বা এই মেয়েরা ছেলেরা ছাত্র দলকে নিয়ে নানান ধরনের কথাবার্তা বলে, ওই ছাত্র দল, ওই ছাত্র দল, ওই ছাত্র দল, এইগুলি থেকে বেরে আসতে হবে।
জি এটা বলেছেন।
এখন মনে করেন যে সব ক্ষমতা, সর্বময় ক্ষমতা কিন্তু এখনো আসে নাই।
জি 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 জি
এখন আমরা ভাসতেছি, পটপানার মতো ভাসতেছি, পটপানার মতো ভাসতেছি, ষড়যন্ত্র এখনো গভীরে।
জি
অতএব আমাদের কাদা ছোড়াছড়ি বাদ দিয়ে সরকারকে আমরা সমর্থন করতে হবে, সরকারকেও সেভাবে চলতে হবে। এই যে দুর্নীতি, ঘুষ, ব্যাংক লুট, চুরি, এসবগুলো থেকে সরকারকে নজর দিতে হবে, তাহলে দেশের রাস্তা ফিরে আসবে।
আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ হাবিব ভাই, আপনাকে ধন্যবাদ। আপনি সুন্দর কথা বলেছেন, সুন্দর কথা বলেছেন। আমরা আরেকটা জিনিস ভুলে গেলে চলবে না, যেটা হলো যে আন্দোলনের সময় জামাত এবং বিএনপি কিন্তু একদম পুরোপুরি আমরা যতটুকু জানি যে তারা কৌশলের কারণে তাদের পরিচয় গোপন রেখেছে। এখন কৌশলের কারণে যদি গোপন রেখে থাকে, কিন্তু জনাব আবু বকর মোল্লা আপনি বলছেন তারা প্রকাশ্যে আন্দোলন করেছে, এখানে কিন্তু কনফিউশন আছে।
না, তারা প্রকাশ্যে ছিল, শিবিরের নেতৃবৃন্দ প্রকাশ্যে ছিল। জি।